আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত সৌদ বা ছুলি সমস্যা নিয়ে এসেছেন, যা আমরা মেডিকেল ভাষা বলে থাকি পিটিরিয়াসিস ভার্সিকোলার। এই সমস্যা নিয়ে অনেকেই ভুগে থাকেন কিন্তু চিকিৎসা নিতে চান না। চিকিৎসা না নিতে নিতেই এই রোগটি সারা শরীর পর্যন্ত কিন্তু ছড়িয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এই রোগটি চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণরূপে নিরাময় হওয়া কিন্তু সম্ভব। এই রোগটি মূলত Fungal Infection এক ধরনের। দেখতে পাচ্ছেন ওনার শরীরের বিভিন্ন অংশে কিন্তু এই সাদা সাদা ছুলি দেখা যাচ্ছে, সম্পূর্ণ পিঠে ওনার কিন্তু ছড়িয়ে গিয়েছে এবং ওনার শরীরের সামনের অংশটা আমি আপনাদেরকে একটু দেখাবো। দেখতে পাচ্ছেন সামনের অংশে গলার মধ্যে, বুকের মধ্যে বিভিন্ন অংশে কিন্তু ওনার এই সমস্যাটি অলরেডি ছড়িয়ে পড়েছে। একেবারে অনেকটা ওনার সারা শরীর জুড়ে কিন্তু ছড়িয়ে পড়েছে। রোগীর প্রাইভেসি রক্ষার্থে আমরা রোগীর ফেসটি দেখাচ্ছি না, শুধুমাত্র রোগটি দেখাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমরা চিকিৎসার পূর্বের অবস্থাটি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ অনেকেই রয়েছেন এই রোগটা নিয়ে হেলাফেলা করেন এবং চিকিৎসা করতে চান না। যদি এই রোগটি সঠিক চিকিৎসা করা হয় তাহলে একেবারেই সম্পূর্ণরূপে নিরাময় হওয়া সম্ভব। যেহেতু এটি একটি ফাঙ্গাল ইনফেকশনের সমস্যা, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মেনটেন করে চলতে হবে, আপনাকে ঘাম হলে মুছে নিতে হবে এবং গরম বা স্যাঁতসেঁতে পরিবেশে এই সমস্যাটি কিন্তু বেশি হয়ে থাকে। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাহিরে কোনো ধরনের নাম্বার কিন্তু নেই। প্রিয় দর্শক, আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। প্রিয় দর্শক, এই রোগটি মূলত পিটিরিয়াসিস ভার্সিকোলার বা আমরা ছুলি বা সৌদ বলে থাকি। এই রোগটির চিকিৎসার মাধ্যমে কিন্তু আপনি খুবই ভালো ফলাফল পেতে পারেন, একেবারেই নিরাময় হওয়া সম্ভব। যদি মেনটেন করে চলেন তাহলে এই রোগটি আর পুনরায় দেখা দিবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।